আসানসোল লোকসভা আসানসোল ডিসিআরসি পলিটেকনিক্যাল কলেজ সেখানে ভোটকর্মীরা ভোটের সরঞ্জাম চেক করে দেখছেন।
সবাই বারাবনি ব্লকের স্টাফ এখানে ডিসিআরসি ডিউটিতে এসেছি।
সবাইকে দেখতে
কি কাজ করছেন?
আমরা কাউন্টারে আছি, যারা আসবে কেউ আছে ডেটা এন্ট্রি, কেউ কাউন্টারে আছে মেটেরিয়ালস দেবে, কেউ মোবাইল রেজিস্ট্রেশনে আছে, বিভিন্ন রকম কাজে আমরা যুক্ত আছি। কিন্তু ব্লক আমাদের বারাবনি ব্লক, ওখান থেকে এসেছি।
ওই যারা ভোটকর্মী আসবে তাদের
283 বারাবনি অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির যে ভোটাররা, তাদের মানে যে ভোট কর্মীরা, তাদের হেল্প করার জন্য আমরা আছি।
কি নাম আপনার?
আমার নাম পিঙ্কি তির্কি।
এই সংখ্যাটা আপনাদের কত?
প্রথম হচ্ছে, ঠিক আছে। আর স্যার আছেন, স্যারের প্রচুর এক্সপিরিয়েন্স আছে ভোটিং করার।
আচ্ছা, এই যে নির্বাচন কমিশন বলেছে যে ভোট কর্মী থেকে ভোটার প্রত্যেকে নিরাপত্তার ব্যবস্থা তারা নেবে, সেদিকে কতটা আশ্বস্ত?
হ্যাঁ, আমি 100% আশ্বস্ত। যা অ্যারেঞ্জমেন্ট করা আছে আর যে হিসাবে সব কিছু মানে ম্যানেজমেন্ট আছে, যা ট্রেনিং, যেটা ট্রেনিংয়ে আমি যা অ্যাটেন্ড করেছি আর সেই হিসাবে যা ওরা বুঝিয়েছে আর সব ট্রেনিং দিয়েছে, সেই হিসাবে আমি দেখেছি কি না পুরো পুরো আমি আশ্বস্ত আছি।
আপনাদের সুবিধার জন্য কি কি ব্যবস্থা করেছে?
আমাদের সুবিধার জন্য ওখানে সব কিছু আছে। আগে থেকেই বলা আছে যে মিড ডে মিল করে ওখানে স্কুলে ওনাকে বলা হয়ে যায় কি মানে ঠিক রান্না ফান্না করার জন্যে কোনো অসুবিধা হবে না, আপনি ওনাকে বলে দেবেন, আপনার তিন সময় আপনার যা রান্না হবে সব ওরা অ্যারেঞ্জমেন্ট করে দেবে, ঠিক আছে। বাকি যা নেসেসারি অ্যারেঞ্জমেন্ট আছে সব ওরা করে দেয়। মানে আগে অনেক কষ্ট হতো, কিন্তু এখন খুব ভালো হয়ে গেছে। হ্যাঁ, আমাদের যা আমার যে ভোটিং যা আছে, ইভিএম আছে, সবগুলো আছে, আমরা ম্যাটেরিয়াল নিয়ে নিয়েছি।
আমার হ্যাঁ,
আমার পার্টি আসলে আর বাস আছে, বাসের আমার পুরো বাসের অ্যারেঞ্জমেন্ট আছে, নম্বর নম্বর সব দেওয়া আছে। আমি একদম গিয়ে আমরা বসে যাব, পার্টি সব পার্টি বসে যাবে, আর যেখানে যেখানে গন্তব্য জায়গা আছে সব ওখানে পৌঁছে দেবে।
আপনার নাম?
দিলীপ কুমার প্রসাদ।
মানে আগের অভিজ্ঞতা আর বর্তমানে যে নির্বাচন কমিশন বলছে যে নিরাপত্তা, কতটা পার্থক্য আছে?
দেখুন, এর আগে যা কিছু অপ্রত্যাশিত ঘটনা ঘটেছে আমার জীবনে সেরকম কিছু ঘটেনি, এক। আর নিরাপত্তার দিক থেকে এবছর তো অনেক ভালোই দেখতে পাচ্ছি, যেটা আমি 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 উপলব্ধি করছি আর কি, অন্যান্য বারের তুলনায় এবার অনেক ভালো, মানে সব দিকেই দেখছি সিস্টেমেটিক ওয়েতেই চলছে।
এবং আপনাদের সুবিধা অসুবিধা কতটা দেখছেন?
একদম একদম, এবার সুবিধা অসুবিধা তো অন্যান্য বারের তুলনায় অনেক ভালো, অনেক বেটার।
সে গরম থেকে, যদিও এখন একটু ঠান্ডা পড়েছে, গরম থেকে বাঁচার জন্য নির্বাচন কমিশন কি কি ব্যবস্থা করেছে?
হ্যাঁ হ্যাঁ, না, গরম থেকে বাঁচার জন্য ধরুন আমরা যেখানে যাচ্ছি পোলিং স্টেশন, সেখানে অবশ্যই ফ্যান থাকবে, এছাড়া অন্যান্য বড় তো তাই থাকে আলাদা।
মানে ওআরএস বা এরকম
হ্যাঁ, ওইগুলো তো রয়েছে, ওআরএস বা ইয়ে দেয়, গ্লুকন ডি ফি, এইসব তো থাকছেই, ওগুলো থাকে।
এখন কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, আমাদের মোটামুটি মেটেরিয়ালস তোলা কমপ্লিট, এটা হয়ে গেলেই আমাদের আর যে দুজন আছে তারা এলেই আমরা এর সব দেখে নেব সব কিছু ঠিকঠাক আছে কি না, তারপর আমরা বেরিয়ে যাব।
আপনার নাম?
প্রদীপ কুমার ঘোষ।